এই শালা পিস্টনে কোন জায়গায় পাওয়াই যায় না। কামের সময় হলি কোনে দাঁড়া দেয় কেরে বা পিস্টন?
এই যে মাতব্বর সাহেব,
ওনে কি করিস তুই? এদিকে আয় তো বাবা, শোন। আচ্ছা, ওই যে উত্তরের সহে যে তোকে নিরে বের করেছিলাম জমিটা, জমিটা কি নিরে নিয়ে হয়েছে?
কোন জমির কথা যেন কইছেন?
ও যে আমনের ধান লাগাইছি যে জমিটা, ওই ওইটার কথা করছি তো।
আমন ধান কি আবার?
আমন ধান চেনো না?
না,
আচ্ছা ঠিক আছে, চেনো না, আমি চিনে দিচ্ছি, তুমি কাশিটা নিয়ে আসো একটু।
আর এক বিপদে ফেলেন না মোড়ল সাহেব। আসলে কাশি কি
কোন বলদের পাল্টায় পড়ে তুমি কাশিও চেনো না?
না, একটু আপনি একটু দেহা দেন, একদিন চিনা দিলেই হবে না আমার।
তোমার তো আমি কামে লেই নেই, তুমি আমাক কামে লিযাও। তোমার যে বাপ, এই যে এটা কাশি কয়, ধরো এটা চেনোই,
তো এটি তো আমি চিনি, হ্যাঁ, কিন্তু নাম যে কাছে তা আমি জানতাম না।
তা জানো না?
না,
তো চলো ওই জমি যাওয়া লাগবে, ওই জমিটা একটু নিরেন লাগবে, চলো নিরে থুয়ে আসি দুই বাবুতে।
আচ্ছা আপনি আগে হাঁটেন, আমি পাঁচ যাচ্ছি।
ঠিক আছে চলো। এই দেহ তো ধানের ভিতরে দেহ তো এই যে বিভিন্ন ধরনের গাছ পাতা হয়, লতা পাতা ভরিয়ে গেছে।
হ্যাঁ তাই তো দেখতেছি।
হ্যাঁ, এটা খেয়াল না করলে পারে কি ধান হবে?
হবি না নে, হবি না।
হ্যাঁ, তাহলে তুমি একটু এগুলো নিরেও।
আসলে মাতব্বর সাহেব, আমি কিন্তু সকালের দিন কিন্তু কাজ করতেছি, আমার সেই খিদে লাগেছে। আপনি একটা কাজ করেন
তা তুমি সকালে খাও নাই
না, সকালবেলা উঠি গরুগুনি বাই করি, দুধ মুধ দোয়া সারি খড়িগুনি হনে লিয়াইছে, আর আপনি ডাক দিলেন। আপনি একটা কাজ করেন, আপনি ওই হ্যাঁ
কি? তুমি শোনো, তুমি নিরাও, তুমি যেহেতু সকালবেলা খাও নাই, তাহলে তুমি বুইটে নিরাও, আমি তোমার জন্য ভাত নিয়ে আসি।
খাই নাই। আসলে মাতব্বর সাহেব, এত ছোট ছোট ঘাস কেবা করে নিরিব নে?
কেবা করে নিলে তুমি সেটাও জানো না।
না,
কোন পাগলের পাল্টায় পড়ছি আমি, কত দেহি কি
আপনি একটা কাজ করেন, ঘাসগুলি কেবা করে নিরিব, একটু যদি আপনি দেহা দিতেন, এত ছোট ছোট ঘাস।
দেহা আমি দিচ্ছি, সমস্যা নাই, আমি দেহা দিয়ে তাহলে তোমার জন্য যা সাইডে ভাত নিয়ে আসি।
না, আপনি আপনি হলে নিরিবিল লাগেন, আমি চারটে খাই অমনি চলে আসবো।
শালার বুটটা শালা কোথায় শুনি যাও শালা, হ্যাঁ শালা টিয়া পয়সা দিয়ে শালা আমি কামলা রাখি বছরকে চুক্তি, তার বেটা শালা আমাক কয় আপনি নিলেন আমি ভাত নিয়ে আসি। এই বেটা শালা, এই বেটা শালা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যদি পারতাম তাহলে কি আপনি কইতেন?
হ্যাঁ
আমার কি কয়টা ভুল হয়েছে?
তোমার কওয়া ভুল হয় নাই,
তাছাড়া পেটে খাবো জন্য কিন্তু কইছি চারটে খাই আসি আমি।
তোমার এত খিদে আসে কোন দিন? হ্যাঁ,
খাই নাই। আপনারা দিন সকালে উঠে নাস্তা করেন, আমি কি নাস্তা করেছিলাম?
জীবনটা শেষ করে ফেলা দিলাম। যা বেটা শালা যা, শালা যদি পাঁচ মিনিটের বেশি এক মিনিট হয়েছে শালা আজকে তোর একেবারে খবর আছে কিন্তু।
আচ্ছা আমি আমি যাবো আর আসবো আমি।
তাড়াতাড়ি যা, দৌড় মারতে পারতি যা। দেই যাও শালার দৌড় দেওয়ার স্টাইল দেই যাও, দেই যাও। হুম, কতগুলো ধান তো জঙ্গলে ভরিয়ে গেছে একবারে। হ্যাঁ, এ এতটুক বই পরিষ্কার করে ফেলা দিলাম, শালা কামলা করলো পাঁচ মিনিটের মধ্যে আসতেছি, বেলা বাইরে গেল তিনটে, আর ওর খবর নাই। না আজকে ওর একদিন কি আমার একদিন, শালা আজকে বাড়ির যায় এমন সাইজ করা করবো, শালার কপাল ঠাপাই শালা, শালা আজকে এমন সাইজ করা করবো শালা, শালা তোমার একবার বাপের নাম বলে দেবো শালা, শালা তুমি আমার কামলা বানাইছো শালা, তুমি আমার বাড়ির কামলা শালা, তুমি আমার কামলা বানাইছো শালা, দাঁড়াও আমি আসতেছি শালা, দাঁড়াও। শালা ঠিকই কইছি শালা, শালা বাত লিবে এসে কোনে গেছে না গেছে। ওরে বাবারে, কে রে তুই এই গাটার মধ্যে কি হইতেছ রে?
আসলে মাতব্বর সব সাইডে খাওয়ার পরে যখন ভাত লে যাবে লাগে
হ্যাঁ
এই নরম ইটটা দেহি ইটের পর শুইছিতে গলিয়ে গেছি। আসলে ইট যে এত নরম হয় মাতব্বর সাহেব আমার কোনদিন জানা ছিল না।
এই ইট লরম মনে হয়েছে তোর কাছে?
হ্যাঁ খালি শুইছি কখন যে গলিয়ে গেছি গলিয়ে গেছি।
বালসির চেয়েও লরম। হ্যাঁ গলে গেছে।
হ্যাঁ
আমি আর একটু গলায় তোমার, আমি গলায় তোমার, আমি গলায় তোমার। একটা শালা, শালা তুমি আমার কামলা বানাইছো, একটা কামে কলি পরেই মাদ্দর সাহেব আমি এটা বুঝি নে, আপনি করেন আমি ভাত নিয়ে আসি, মাদ্দর সাহেব আমি এটা বুঝি নে, আপনি হরেন আমি একটু ঘুরিয়ে আসি, আর তুমি এনে লরম ইট পাইছো। হ্যাঁ কি সুন্দর গল্প বানাইছো, লরম একখান ইট নিয়ে তুমি ঘুমাইছো।
আমার কিন্তু কোনো দোষ নাই।
হ্যাঁ
ওই উমিন আসবি লাগছিল ওই নরম ইটটা কলিয়ে গেদা আমার আমাকে একটু মাথার তলে শো দেশিন শান্তি পাবো না, আমি শুইছি তো কমাইছে গেছি।
তাই তোমার গল্প লাখ নিয়ে আমার জীবনটা শেষ করে ফেলা দিলাম। প্রত্যেকটা দিনে একটা না একটা নাটক ওর থাকবেই, একটা না একটা নাটক ওর থাকবেই। শালা আমার ধ্বংস করার জন্য এসে শালা।
আমার খালি কোথায় কোথায় খালি মারে।
কাঁঠাল তো শিয়াল খা শেষ করবি নি, গাছের গোড়ে রয়েছে। এ রুমকির মা, ওইটা কাটি গরু খাবার দিও, তা লাভ হবে নি। আচ্ছা একটু দাও লি আসি, খড়ি মড়ি কাটা লাগবি। কে বাপু ভালো আছে?
ভাইজান
আসলি
আমি খেলতেছি।
খেলতে চাও?
হ্যাঁ
তোমার তো আজকে খুব সুইট লাগতেছে।
লাগবি তো, আমি হইলে খেলি বেড়াই কত সুন্দর ফাইন, এত সুন্দর ঝোলো ইবিন দিয়ে।
আহ আস্তে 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 আস্তে।
খেলে মানুষ।
তা শোনো, আমার দাও লাগবে।
কি হয়েছে? কিসের দাও?
ওই যে কুপায় খড়ি কাটে, বাঁশ কাটে, ওই দাও।
ও তো বাঁশ কাটে।
বাঁশ কাটে, গাছ কাটে।
না দেবো না, আমার নাই।
নাই মানে আছে, দাও।
না আমি দেবো না।
আরে শোনো, একটু কাটলে কি হয়, কাটলে আরো দাও ভালো থাকে, ধার বেশি হয়। তোমার টেহা খরচ করে ফালা রাখলে ধার দেওয়া লাগে, আর একটু গাছ কাটাকাটি করলে ভালো হবে না। দাও
তাহলে কল দিলেন, ইনি বসেন।
দাও। এই লক্ষ্মী, এরকম ছেলে তো ঘরে ঘরে দরকার। দাও লি যায়, এই যে দাও।
এ তো দাও।
তাহলে গেলাম নাকি?
আচ্ছা আমি খেললাম তাহলে।
খেলো।
অনেক যে অবস্থা, সাওয়ালটার বিয়ে দেওয়া লাগবে, মেয়েটার বিয়ে দেওয়া লাগবে, খড়ি টড়ি সব কাটি কুটি থোয়া লাগবে। এটা কিরা রে? এ পিস্টন না রে,
মাত্র আইছেন
এ কাম কাজ বাদ দিয়ে তুমি এইতে হরি বেড়াচ্ছাও?
না? ও দেইছিলেন টিভির মধ্যে এবার করলে নাকি বডি হয়, না করতেছে।
হ্যাঁ, ও তোমার বডি লাগবে তাই তো?
হ্যাঁ
ব্যায়াম করে দিছে।
এ রে খড়িগুলো কাটা লাগবে, দাওটা লিয়ে আয়।
যা মাতবর সাহেব, আমার কলি একটু দোষ না, আমি দিবিস চাই নাই, সে কলি যে দাও ভালো থাকে দেও, আমি দি দিছি।
কি কাক দাও দিছ তুই?
দিছু
মনে রে মনের চাইলি কে
এইভাবে যদি আমার জিনিসপাতিগুলো তুই দিস তাহলে জিনিসপাতি কি আর ভালো থাকবি রে?
না, ভালো থাকলে
আমার কইলি যে কাটলি ভালো থাকে, আমি দিছি।
শোন, তোকে আমি আজকে একটা বুদ্ধি শিখে দেই। ইয়ার পরে যদি কেউ দাও চাইবে আসে, তা কি কব?
কি কব?
কবু যে আমার দাও বুক দা, আমার দায় দান নাই, আমার দার মুখ পড়ে গেছে, আমার দাও দিয়ে বাঁশ কাঠ কিচ্ছু কাটা যায় না।
বুক দা দান নাই, মুখ পড়ে গেছে, কিচ্ছু কিচ্ছু কাটা যায় না। কব না আমি, কব না, হ্যাঁ কব না, মন থাকবে না।
ঠিক আছে, মনে থাকবি? তাহলে এখন এই জায়গাটাকে একটু পরিষ্কার কর, বিকালে কিন্তু লোকজন আসবি,
লোকজন আসবি।
আচ্ছা করতেছে, আর দুটি মারলেই হয়ে যাবে না আমার বডি।
তাড়াতাড়ি কর। হ্যাঁ, এই মানিক সাহেব চলো।
হ্যাঁ এক দুই, আর একবার মারবো নাকি? ওমা শক্তিও তো পাইনি, ওরা কেমন করে করে। খা খা, আবার ঘাস কাট ফলে নতুন টাকা দিয়ে দেবো না, খা, বেশি বেশি খাবে হয়ে আমার মতন বডি হবি।
কেদা কেমাইছে?
কি কবে কও?
শোনো, তোমার মাতবর কোনে গেছে?
ওর কথা কামে গেছে না কোনে গেছে জানেনি।
তাহলে তো মাতবর তো পাইলাম না। শোনো শোনা, ও যে
কও
তোমার এই গরুটা দাও, আমার আমার বাড়িতে একটা আছে, আর এইটা নিলি আমি একটু জমি চাষ করবো, বুঝছো? দাও শোনা দাও।
একটু সমস্যা, আমার গরু বুসা, আমার গরুর ধান নাই, আমার গরুর পিস্টন মারা, ওটাতে কিছু হবি না নে, কাটা যায় না,
কি আবার? এই কি কও বাস,
সত্যি কাটা যাবি না নে। দাঁত মাত পরি কি যে অবস্থা, আমি দিবির পারবো না নে।
কয় কি রে আলা তো মিথ্যে কথা করছে। আচ্ছা শোনো ভাই, যা আছে আছে দিয়ে দাও, বুঝছো?
কও এত করে যেহেতু তুমি কি পারবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কি খুলে দিবে না আমি খুলে নিয়ে আসবো?
আর লি যাও, খুলি তুমি লেও।
আচ্ছা যাও। শোনো, দোষ মুস তো দিবি না রে।
হ্যাঁ কিচ্ছু কবি না নে, ভালো গরু।
শালা বলদ কয় গরুর ধার নাই, গরু সুকা গরু। আসো।
কাঁদিস নি, আমার তো এখানে খেলা পাতে খেলি, তোর মা লিয়ে গেছে আসবিনি, তোর মা কামে গেছে, হুম আসবিনি। আমি এত করে করে যে ধান নাই তাও লিয়ে গেল, পুরো আমি কি করবো ক? হুম শুনালে আমরা দুজন খেলবো সারাদিনই, সারাদিন খেলবো আমরা। উ দেখতে তুই তুমি খাবো, তুমি খাবো, হ্যাঁ আমি এবার খাবো।
হ্যাঁ মিস্টার মিস্টার
হ্যাঁ মাতব্বর সাহেব,
করে তুই
এ দাহিনী খেলতেছি খেলতেছি আমরা, এটা এর খেলতেছি নি।
হ্যাঁ খেলতেছো?
হ্যাঁ
ও তুই এটা নিয়ে খেলতেছো, ভালো ভালো ভালো, খুব সুন্দর খুব সুন্দর।
ভালো ভালো।
বলদ দুটো নিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে একটু সহে যাস, বুঝলো?
যাস চলে যাস,
বলদ দুটো সহে যাস, ওদের মানিক দুটো লোক ঠিক করছে, ওই জমি দুই দুই বিঘা চাষ দেওয়া লাগবে।
চাষ দেবো না। হ্যাঁ
আমি আমি দিবি সাইনে নিয়ে গেছে।
আবার কি দিবে চাষ নিয়ে গেছে।
আমি কত করে কইছি যে হইলে ধান নাই, দাঁত বুসা কাটবি না নে, তাও কয় কি বাবা ভাই দুটি দুই বলদ দি, আমি কি করবো দিয়ে দিছি।
এই এই এ তো কইছি যে তুই দাও চাইবে আসলি, এই রে কইস। তোকে কি কইছি যে বলদ চাইবে আসলি তুই কইস যে আমার দা আমার বলদে দাঁড় নাই, আমার বলদ বুক দা, আমার বলদ দিয়ে কাটা দানা, তো কেটে কইল কইছি আমি?
দাঁড় নাই বুকদা
আপনি তো ওই কথাই কইলেন, এই জন্য তো আমি কইছি উইক।
শালার পাগল ছাগল আমি কোনে যাবো রে?
মারবো নাকি কোন মারবো নাকি?
হ্যাঁ মারিস না কিসের জন্য শালা, মারিস না কি?
চাপা ভেঙে হলো অবস্থা, ভেঙে হলো।
ও মা, এটা খালি মারে, খালি আমাকে মারে খালি।
এ এই শোন, এদের আজকে ভালো মতো তোকে শিখে দিচ্ছি, এই কথাগুলো মনে রাখবো।
কোন? হ্যাঁ
এর পরে যদি কেউ বলদ চাইবে আসে তাহলেই কবু যে আমার বলদ প্রেগনেন্ট, আমার বলদের পেটে বাচ্চা,
হ্যাঁ পেটনেট বাচ্চা
আমার বলদ দিয়ে কোনো হাল চাষ করা যায় না।
যায় না, যায় না, কব নাই, আমি মনে রাখছি, কব নাই, আমি এই কথাই কব, মনে থাকবি নি।
মনে থাকবি নি? মনে থাকে দিন। মানে চলো ওই পাড়ার বিচারটা করে আসি, চলো।
চলেন
দেইছু দেইছু, তোর মার জন্য আমি মার খাই খালি। হুম তুই একাই থাক, এখন খেলবো না তোর সাথে।
মোরলের কাছে আজকে যাবো, যে গরমটা পড়েছে।
তুমি তুমি পড়ে গেছাও কে?
আর তোর রাস্তাঘাট কি ভালো নাকি? দেখে রাস্তার কি অবস্থা
ওইটা তোমার পড়া হলে আমি তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও। মনে করো যে তুই এক লে যাও, চলে যাও, তুমি চলে যাও, চলে দাও, এক চলে দাও, এক লে যাও,
দেখা। হ্যাঁ লিয়েছি।
হ্যাঁ
এক লাইতে এবার বল দে, এটা এটা এক বলে দে, হ্যাঁ এক বলবে ফাইন দে যাবি, বুঝছো?
ও এদিকে পড়া লাগবি। ও বাহ, তুই তো ভালোই ট্রেনিং দিছু, ফাইন ট্রেনিং দিছু তুই।
আমি ফাইন পালি এটা, হ্যাঁ তেলিং তেলিং দিছি আমি।
তুই হয়েছে
বতো, হ্যাঁ বতো,
তো বাহ, কি কাজ দিলে?
সকালে পান্তা ভাতে তরমুজ খাইতে আমি।
তার দে তরমুজ খাইতো
ও
ভাগ বাচ্চা
বাট না চলে গেছে, কোনে দিন যেতে
হয়ে গেছে। ছেলা পালে হয়ে গেল কে?
কিন্তু নাই তেও
মাছ বলে কাছে একটু দরকারে আসি মাপ,
আমার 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 দর দেয়া যাবি না নে।
আর মাছ ধরে দরকার।
আমার মাছ ধর গাব, আমার মাছ ধর বুয়াতি, আমার মাছ বলে গেটা হবি, আমার মাছ বল ন্যাংলা দেয়া যাবে না নে।
হ্যাঁ কি কি কইস? ধোয়া যাবি না নে?
না
কেডা পিস্টন?
কেন আমার আব্বার নামে কি করলো তুই আবার কত
কি করলো আবার কত?
গাব বুয়াতি গেদা হবি ঠ্যাং ভাঙা।
ওমা,
পাগল মাগল নাকি?
আমার আব্বা বুয়া দি কবেলো
আমি বলে পাগল, আমার ঠিকা দিয়েছে যে কেউ যদি IT কয় তুই এই কথাই কবু,
এক চাপ পর দি সই করে দেবো নে।
এই কথা কয়টা তো?
আমার আব্বা তো কইছে গরু চালিয়ে এইতে কইবো, তো কি মানুষ আমার আব্বাক দরকার হলে এইতে কইব কইছে।
হ্যাঁ
হারামজাদা
আমার কয়তে তো যে আতো তুই এটা কবু, আমি এই জন্য কইতি।
ওইতে কবু। আমার আব্বা পোয়াতি।
আমার কি দোষ?
দে তো ধরি কই খাট ভাইয়া, দে দে ভাই, দে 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 দে
দে দে সাইডে দে, সাইডে দে, আরো সাইডে দে, আরো আরো দে, আরো দে, আরো দে,
দে দে তোকে রাখছে টিহা দি, তোকে এইতে কইছে না
ইলা তোলে দাঁড়াও খালি আমাকে মানে খালি কথায় কথায় খালি মারবি।
আরো দে।
মালে মালে মালে
তোকে রাখছে এই জন্যে।
আমি থাকবো না, তোরা থাকবে,
যা তুই যা যা
দে দে
তোরা থাকবে।
যা।
দে।
না না
আসো তো দেখি। হ্যাঁ
এই
ইরে বাবারে, ইরে বাবারে, কিডা রে?
থাকলে মালে খালি আমার কাল থাকলে মালে
কে রে পিস্টন তুই? এ কি হয়েছে রে?
আমাক মালেতে আমি থাকবো না, এবার বাদ যাবো আমি।
কিডা মারিছে তোক?
ভাই আর আপা মারিতে আমার আমাক মারিতে
হ্যাঁ এ রিয়া বিপ্লব বাবা তোরা এদিকে আয় তো।
আবার সালাম আলাইকুম।
আমি বাদ যাবো।
আসসালামু আলাইকুম আব্বা, কি হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম। এ ওক মারছিস কে তোরা?
ওক পারবেলা তুমি মেলা গাব গেছে, তুমি মেলে পুয়াতি, তোমার মেলে পাও নাঙ্গা,
কি? এই
তোমার বেলা সাল বলবি এইটা কইছো।
এই কি কইছ এগুলো? কে রে এটা কইছিস কে তুই?
তুমি মেলে কিছু করি পারবে না।
আমার কি দোষ? আপনি তো কইতেন দে এত তুই এই কথা কবু, আমি গাব, আমি পোয়াতি, আমার পা ভাঙা, আমি এই জন্যই তো কইছি।
কি কব? হ্যাঁ এই এই দেইছ
কাক লিছেন আব্বা?
তোকে আমি এইটা শিখেছি, তোকে আমি কইছিস কেউ যদি বলদ চাইবে আসে তুই কইছিস আমার বলদ দিয়ে কাম করা যাবি না, আমার
ও
কাম করা যাবে না,
বলদ পুয়াতি, আমার বলদ প্রেগনেন্ট, আমার বলদের পেটে বাচ্চা, আমার বলদের পা ন্যাংরা,
বাচ্চা ন্যাংরা
ন্যাংরা
আর তুই কি আমার নামে এইগুলো কইছু না? তোকে আমার সালমান মারিছে।
ও
হ্যাঁ
মারবো আব্বা, আর একবার মারবো।
আর কয়টা দে তো।
ও মা, আর পাবেন না।
হারাম দাদা, তোকে তো শেষ আমার আব্বা টিয়া দিতে রাখছে, কি রাখছো তুমি?
এই একটা রাহাল রাহে জীবনটা আমার নষ্ট হয়ে গেল হারামজাদা।
নষ্ট হয়ে গেল, নষ্ট হয়ে গেল।
আব্বা তুমি তুমি মাথা গরম করে না, এই সব মানসিক লাহে ওই যা আমার বাড়িতে
প্রত্যেকটা দিন একটা একটা করে আকাম কুকাম করিয়া।
আমার মতন লোক কি লাল পাবেন না।
লক্ষ্মী।
তোমার মতো লোক আমার লাল দরকার নাই।
বাস দে একজন এসে কাশি সাজতে দিয়ে দিচ্ছে, গরু সাজতে দিয়ে দিচ্ছে, কবে যেন আমার মাগো দিয়ে দেয়।
অবস্থা তো তাই দাঁড়াইছে।
চলো তো আব্বা বুক মাই।
তোক দিন আমার বাড়ির ত্রিসীমানায় আর না দেই, তোক দিন আর না দেই, তুই চল না যা হারামজাদা।
আচ্ছা দাও দাও, তোমার এলাকায় থাকলে মনে হয় কি হলে আমি না হয় পাবনার ফরিদপুর যাইতে কোনো কাম করলে খাবো না। দাও, আমি লোককে ছাওয়াল, আমি ভালো করে কাম করে পারি, মনে করছে না আমি মানুষের কাম পাবো না। নে এর বাড়িতে কাম করছে এই তো গাদি।